থাকার সময় শেষ, উঠে দাঁড়াও বাংলাদেশ।
মামলায়, হত্যা মামলায় সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে বিজ্ঞ আদালতে হাজির করা হয়। অত্র মামলায় তদন্তকারী কর্মকর্তা এই মামলায় ৫ দিনের রিমান্ডের আবেদন করেন। আমরা জুনায়েদ আহমেদ পলকের পক্ষে রিমান্ড বাতিলপূর্বক জামিনের আবেদন করেছিলাম। বিজ্ঞ আদালতে আমরা বলেছি যে ইতিমধ্যে আমাদের মক্কেল জুনায়েদ আহমেদ পলক, তাকে ৫৮ দিন রিমান্ডে রাখা হয়েছে এবং যাত্রাবাড়ি থানার একটি মামলায় ৯/১১/২০২৪ তারিখে যখন রিমান্ডে নেওয়া হয় তখন তিনি শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েন এবং তাকে ঢাকা মেডিকেল কলেজে ভর্তি করা হয় এবং তিনি তার উচ্চ ডায়াবেটিস এবং তার ব্যাক পেইন এবং নিউমোনিয়াতে ভুগছেন, এরকম একটি রিপোর্ট দেওয়া হয়। আমরা বলেছি যে তার শারীরিক অবস্থা এবং মানসিক অবস্থা বিবেচনা করে রিমান্ড বাতিলের প্রার্থনা করেছি। বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে জামিন নামঞ্জুর করেছেন এবং ২ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন।